আসসালামু আলাইকুম। আমার হাতে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোকো ফাইবার বলে। এটা তৈরি হয় আপনার ডাবের ছোবড়া বা নারকেলের ছোবড়া থেকে এই ফাইবারগুলো তৈরি হয়। তো ফাইবারগুলো দেখতে কেমন যদি আমি একটু খোলা দেখাই আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন এইরকম ফাইবারগুলো হয়ে থাকে। এটার কাজটা কি আপনারা লাইভে দেখতে পাচ্ছেন। এটার কাজ হচ্ছে আপনারা যখন মাটি দিয়ে গাছটা রোপণ করবেন তার উপর এই ফাইবারটা দিয়ে দিতে পারেন কিছু পরিমাণ। এটা দিয়ে দিলে আপনি কয়েকটা উপকার পাবেন। একে হচ্ছে আপনার এই যে অতিরিক্ত রোদের কারণে দ্রুত যদি মাটি শুকিয়ে যায়, এটা শুকিয়ে যাবে না। এটা আপনার থাকার পরে সূর্যের তাপটা পড়বে এই ফাইবারের উপরে, দেন নিচে আপনার মাটিটা ঠিক ভালো থাকবে। আর দ্বিতীয়ত উপকার পাবেন আপনার এখানে ঘাস জন্মাইতে পারবে না। তৃতীয়ত আরেকটা উপকার রয়েছে, সেটা হচ্ছে যে এই ফাইবারগুলো আস্তে আস্তে কিন্তু জৈব সারে পরিণত হয়। অর্থাৎ এই ফাইবারটা আপনার 2 বছর বা 3 বছর পরে আস্তে আস্তে জৈব সারে পরিণত হবে। এটা কোনো গাছের ক্ষতি করে না, এটা জৈব সারে পরিণত হয়, গাছেরই খাদ্যতে পরিণত হবে। এরপরে আপনার আরো কিছু উপকার রয়েছে। অনেকে আপনার রাসায়নিক সার বা হচ্ছে জৈব সারগুলো ভিতরে দিয়ে দেয় উপরে। তো দেওয়ার পরে সূর্যের যখন তাপটা পাচ্ছে, সূর্যের তাপ পাওয়ার কারণে এখানে হয় কি, আপনার সূর্যের তাপ পাওয়ার পরে যে জৈব সারটা দিচ্ছেন বা রাসায়নিক সারটা দিচ্ছেন, ওই সারের উপরে সূর্যের তাপ পড়ার কারণেই কিন্তু তার যে রাসায়নিক বিক্রিয়াটা হয় বা গাছে খাদ্য গ্রহণের জন্য যে বিক্রিয়াটা হয় এটা হইতে পারে না, সেটা শুকিয়ে ফেলে সূর্যের তাপে। কিন্তু আপনারা যদি জৈব সার বা রাসায়নিক সার ভিতরে দিয়ে এটা দিয়ে রাখেন উপরে এই Mulching টা, কোকোফাইবার Mulching, তাহলে ভিতরে এটা বা সুন্দর থাকবে এবং আস্তে আস্তে সেটা গাছের খাদ্যতে পরিণত হবে। তো এই প্রোডাক্টটা যদি আপনাদের প্রয়োজন পড়ে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা স্বপ্না বাটনে ক্লিক করে আপনার অর্ডারটা দিতে পারবেন।